অনেকে রাস্তাঘাটে পাগল ভেসে ভিক্ষা করে, কিন্তু অনেক পাগল আছে এরা পাগল না, এরা মদ গাঁজা ইয়াবা বেচে, এরা থাকে রাস্তায় পাগল ভেসে। এগুলো টাকা দেওয়া না বুঝছে অনেকে টাকা দেয়, এরা আসলে পাগল না, এরা মদ গাঁজা বিক্রি করার জন্য রাস্তায় পাগল ভেসে ঘোরে। আর কিছু আছে ডেন্ডি খায়, এগোরে টাকা দেওয়া অনেক ই করে না বুঝছে অনেকে টাকা দেয়, এরা টাকা দিলে এন্ডি খায়। এগোরে টাকা কেউ দিন না, এগোরে খাবার দেন। এগোরে কেউ যদি ভালো লাগে তাহলে খাবার কিনে দেন, কিন্তু এগোরে যদি টাকা দেন আগে যাচাই করে দেখেন যে এরা টাকা দিয়ে কি করে। আপনারা একবার দেখেন, এরা মদ খায় গাঁজা খায়, এগোরে টাকা দিন না। ফুটপাতে যারা আছে এগোরে কেউ টাকা দিন না, হিরুঞ্চি করে কেউ টাকা দিন না। আর একটা গোপন তথ্য আপনাদের কাছে দিয়ে রাখি, অনেক সময় দেখেন রাস্তায় পাগল শুয়ে থাকে, কিন্তু ওরা পাগল না, ওগো দিয়া মাদক ইয়াবা বিক্রি করায়, বিভিন্ন জায়গায় ওগরে কাজ করায়, একটা ব্যবসা শুরু। অনেক ভিক্ষুক আছে, অরিজিনাল যে ভিক্ষুক তারা টাকা পায় না, অনেক ভালো মানুষ, এই হাত পা সব ভালো আছে, তারপর তারা ভিক্ষা করে। এদেরকে আপনারা টাকা দিবেন না, এদেরকে খেয়াল করে টাকা দিয়ে।